বন্যার্তদের কান্না শুধু জলের নয়, সেটা হারিয়ে যাওয়া স্বপ্নের, ঘরের, আপনজনের। একটি প্লেট ভাত, একটুখানি শুকনো জায়গা আজ তাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া। আমরা যেটাকে ছোট মনে করি, সেই সামান্য খাবার, পোশাক বা সহানুভূতির স্পর্শ তাদের কাছে তা যেন আশার শেষ আলো। এমনটাই চিন্তা করেছেন আগামী জাতীয় সংসদ সদস্য রাজশাহী ৬ বাঘা চারঘাট পদপ্রার্থী আমেরিকান প্রবাসী আমিনুল ইসলাম মিঠু। তিনি রাজশাহীর বাঘা উপজেলার পদ্মার চর অঞ্চলে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের কষ্টের কথা চিন্তা করে তারেক রহমানের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। আমিনুল ইসলাম মিঠুর বাড়ি বাঘা উপজেলার বাজুবাঘা ইউনিয়নের চণ্ডীপুর গ্রামে। তার বাবার নাম হামিদুল ইসলাম হায়দার। মিঠু বর্তমানে বাংলাদেশে না থাকলেও তার দিক নির্দেশনায় নেতাকর্মীরা এই ত্রাণ বিতরণ করেন। সেই সাথে খোঁজ খবর নেন বন্যা দুর্গত এলাকার মানুষের। শনিবার ২৩ আগস্ট সকাল 10:30টায় ৪০০ বন্যা কবলিতদের মাঝে ত্রাণ বিতরণ করেন। এই বিতরণ কার্যক্রম চলে বিকাল ৪টা পর্যন্ত। প্রথমে বিতরণ করা হয় খানপুর গুচ্ছগ্রাম ও বস্তিবাড়ির বন্যা কবলিতদের মাঝে। পরে চকরাজাপুর ইউনিয়নের করালিনসরা, নিজ পলাশী, কালিদাসখালী চর, পলাশী ফতেপুর, লক্ষ্মীনগরে বিতরণ করা হয়। রাজশাহী ৬ চারঘাট বাঘা আসনে মনোনয়ন প্রত্যাশী আমিনুল ইসলাম মিঠুর পিতা হামিদুল ইসলাম হায়দার বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের দিক নির্দেশনায় ও আমার সন্তান মিঠুর আয়োজনে আমরা বাঘার পদ্মার চর অঞ্চলে বন্যা দুর্গত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছি।
ভালো মানের মানুষ হিসেবে, সমাজসেবক হিসাবে যদি আপনার সবাই তার জন্য দোয়া করেন, আল্লাহ যদি কবুল করেন, তাহলে নিশ্চয়ই এই এরিয়ার যত লোক বিএনপির জাতীয়তাবাদী দল শুধু নয়, এই ৬ আসনের সবার জন্য খুবই মানে উপকার হবে। এবং আমি আশাবাদী, এটা বাস্তব কথা বলছি, আমার সন্তান হিসেবে না, ছেলে হিসেবে না, ভালো আমার এরিয়াতে যারা আছে তারা জানে। চণ্ডীপুর যে মাদ্রাসা দেখেছেন স্কুলের কাছে, এই মাদ্রাসা সম্পূর্ণ তার অবদান। শুধু মানে দুইতলা কমপ্লিট, তার নিচে যে টাইলস বলেন, তার যে মানে ইয়ে ওই গ্রিল মানে জানালা দর সব কিছু তার অবদান।
আমিনুল ইসলাম মিঠুর সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব।
দেশনায়ক তারেক রহমান সবসময় সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কথা ভাবেন এবং আমাদের নির্দেশনা দিয়েছেন, যেখানে দুর্যোগ সেখানে যেন বিএনপি নেতাকর্মীরা মানুষের পাশে দাঁড়ায়। ত্রাণ সামগ্রী পেয়ে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় বন্যার্তরা। গুচ্ছগ্রামের ছাড়াতন ও মঞ্জুরা বেগম বলেন, বন্যার কারণে আমরা চরম কষ্টে দিন কাটাচ্ছি। এখন পানি কমে গেলেও কাদার জন্য গোখাদ্য সংকটে কমেনি দুর্ভোগ। বর্তমান নেই কোনো কাজ। ঠিক এমন সময় মিঠু আমাদের পাশে দাঁড়ানোর জন্য ধন্যবাদ।
পানি উঠে ধরেন যে সব ডুবে গেছিল, রান্না বাড়ার কষ্ট, কামাই করার লোক নাই, আমার মেলা বিভিন্ন কষ্ট।
আমি খুব অসুস্থ, আমার চলাচলের গতি খুব খারাপ, আমি কাজকাম করতে পারিনি, চলার গতি খুবই খারাপ, না পারি খাতে না পারি বতে। রান্না বাড়া ধরেন চলতো, একসাথে চলতো, আর একসাথে চলে না।
ত্রাণ সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন জেলা যুবদলের আহ্বায়ক আশিকুর রহমান সজল, জেলা যুবদলের সদস্য জয়নাল আলী, বাঘা পৌর যুবদলের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম, বাজুবাঘা ইউনিয়ন কৃষক দলের সভাপতি রবিউল ইসলাম রবি, আমেরিকান প্রবাসী আমিনুল ইসলাম মিঠুর চাচা ফরিদ মণ্ডল সহ উপজেলা বিএনপির ছাত্রদল, কৃষক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।